আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম হজরতপুরের হাটের পাশেই একটা ভাতের হোটেলে, যেখানে সাদা ভাত, গরুর মাংস আর বিভিন্ন ভাজি, সবজি, ভর্তা। ভাই ভাত দেন। ভাতের প্লেট কত করে এগুলো?
বিশ টাকা।
বিশ টাকা। আর এটা কি ভাজি?
ভেন্ডি ভাজি,
এটা ভেন্ডি ভাজি, সাথে পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ আছে, এখনো দেয় নাই।
কাঁচামরিচ আছে,
বড় ভাইরাও আছে আমার সাথে। আর কি আছে?
গরু গোস আছে,
গরুর গোস, মাছ।
মাছ বুড়া মাছ, নলা মাছ,
গরুর গোস নিয়ে আসেন। গরুর গোস কত করে?
ওটা একশো আশি টাকা।
একশো আশি টাকা বাটি না প্লেট? আচ্ছা, গরুর গোস নিয়ে আসেন। গরুর গরুর মাংসের বাটি চলে আসছে। ভাই, এক বাটি গরুর মাংস মোটামুটি কয়জন খেতে পারবো?
নর্মাল হিসেবে দুইশো টাকা।
নর্মালি দুইজন। আর যারা একটু ভালো খেতে পারে তাদের এক বাটি লাগবে, তাই তো?
হ্যাঁ, এক
আচ্ছা, এটা কিভাবে রান্না করেন আপনারা?
এটা এখানে মশলা টসলা দেওয়া সব কিছু মিলে আদা লাখি ছিল।
চুলাটা কিসের? বন্ধুরা, লাকড়ির চুলায়, মানে মাটির চুলায় এখানে রান্না হয়।
এখানে আবার সব
একদম বাসা বাড়িতে এবং গ্রামের যেই ভাইবস সেইভাবেই রান্না করে এবং সেইভাবে পরিবেশন করে।
আর একটা শনিবার আবার কালাভুনা একটা থাকে,
আমরা একটু খেয়ে দেখি শনিবারে কি পাওয়া যায়।
কালাভুনা থাকে মোষের গোস।
আচ্ছা, আপনি একটু বলেন কি কি পাওয়া যায় কি বারে?
এখানে মোষের গোসে পাওয়া যায় কালাভুনা
মহিষের কালা বোনা। আচ্ছা, ওটা কি শুধু শনিবারে পাওয়া যায়?
শনিবার, হাটের দিন করে শনিবার।
আসলে টেস্টটা একদম বাসাবাড়ির মতনই। এখন তো আমাদের ঢাকাতে যারা থাকে বা গ্রামেও গ্যাসের চুলা চলে আসছে, এলপি এলপি গ্যাস, কিন্তু এখানে মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না হয়। এরপরে ফিনিশিং দিয়ে দিই না ভাই, খাবার কেমন?
আবার মজা।
আপনি কি খাইতেছেন?
আমি ভেন্ডি ভাজি দিয়ে ভাত খাচ্ছি।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করি। আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।